নমস্কার বন্ধুরা, আজকে বানাবো চিকেন পকোরা। তাই চিকেনটাকে আমি প্রথমেই পিস পিস করে কেটে নিয়েছি। এরপরে এই যে আদা রসুন মিশিয়ে দিচ্ছি। তারপরে এই যে এক এক করে কাটা আছে। নমস্কার বন্ধুরা, আজকে বানাবো চিকেন পকোরা। তাই প্রথমেই আমি চিকেনগুলো নিয়ে নিয়েছি। এই যে দেখুন, চিকেনগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি, সাইজ করে ওই যে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে চিকেনের মধ্যে কি কি দেব সেটাই দেখুন। প্রথমেই দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, তারপর দেব পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ, বাঁধাকপি, তারপরে আছে লঙ্কা কুচি, সব এক এক করে আমি এগুলো দিয়ে দেব। এই যে লঙ্কার কুচিটাও দিয়ে দিচ্ছি। আমি ধনে পাতাটা পরে দেব। এরপরে আমি চালের গুঁড়ি নিয়েছি, কিছুটা চালের গুঁড়ি, কারণ পকোড়াগুলো যাতে একটু মচমচ হবে। তারপরে বেসন নিয়েছি, বেসনটা চালের থেকে একটু পরিমাণে বেশি নেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে তারপরে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এরপরে আমি ডিমটা দেব। এই যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে একটু সময় নিয়ে ভালো করে ওটাকে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে, তাই একটু টাইম নিয়ে ওটা ভালো করে মাখতে হবে। এই যে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন, একটু টাইম নিয়ে মাখছি। এই এখন শীতের দিনে সন্ধ্যায় এই চিকেন পকোরা খেতে ভালোই লাগে। আর মধ্যে আমি মিশিয়ে দিলাম ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে ওটাকে চটকে চটকে মেখে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কিছুটা রিফাইন্ড অয়েল।
তারপরে আবার ভালো করে ওটাকে মাখিয়ে নিয়ে 15 থেকে 30 মিনিট ঢাকা দিয়ে ওটাকে রেখে দেব। পরে 15-30 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। এই দেখুন, আমি 30 মিনিট পরে চলে এসেছি। কড়াটা চাপিয়ে দিয়েছি। আমি পকোড়াটা সর্ষের তেলেই ভাজবো, তাই সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এই যে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই, কিছুটা গরম হয়েছে, আর একটু গরম হলেই দিয়ে দেব। এই যে গরম হয়ে গেছে, এই যে এক এক করে দিচ্ছি দেখুন। এই যে আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি দেখুন, এক একটা করে, যেরমভাবে আমরা বড়ি দিই সেরকমভাবেই একটা একটা করে দিচ্ছি। এইভাবে আমি পরপর দিয়ে যাব যতগুলো হয়। একবারে তো ভাজা যাবে না, দুবার ধরে ভাজতে হবে মনে হচ্ছে। তা যতগুলো প্রথমে দেয়া যায় সেটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, আপনারা কিভাবে বানান চিকেন পকোরা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো এইভাবে বানাচ্ছি, আপনারা যদি এইভাবে না বানান একদিন বানিয়ে খেয়ে দেখবেন, খুব টেস্টি। আর চালের গুঁড়ি দেওয়ার জন্যে পকোড়াগুলো বেশ মচমচে হবে। এই দেখুন, আমি প্রথমবার যতগুলো ধরে দিয়ে দিয়েছি। এরপরে এটা টাইম নিয়ে ভাজা, আর কিছুই নয়। এই দেখুন, আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি পকোড়াগুলো। এই যে, এই দেখুন, এবারে একটা পিঠ উল্টে দিতে হবে, একটা পিঠ হয়ে গেছে। এই যে উল্টে দিচ্ছি দেখুন আস্তে আস্তে। এইভাবে সময় নিয়ে পকোড়াগুলোকে একটু ভাজতে হবে, যাতে পকোড়াগুলো মচমচে হয়। একটা পিঠ হয়ে যেতে উল্টে দিয়েছি। আমার এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে আমার প্রথমের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে দেখুন, আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে। এটা একটু টাইম নিয়ে করতে হবে। এই যে ভাজা হয়ে গেছে দেখুন।
এই যে প্রথমবার ভাজা হয়ে গেলে আবার দ্বিতীয়বার যখন ভাজতে যাব তখন তেলটাকে, এই যে তেলটা আমি আঁচটা কমিয়ে দিয়েছিলাম, আবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে, কারণ অনেকটাই হিটটা কমে গেছে। এই জন্য আবার এই তেলটা ভালো করে গরম করে আবার এই একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন, এই যে আবার এইভাবে দিয়ে দেব, চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। এইভাবে সবগুলো ভেজে নিতে হবে। এই যে দেখুন, আবার দিয়ে দিচ্ছি। এইভাবে সব চিকেনগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেবো। এই যে যতগুলো, সবগুলো একেবারে দিলে হতো, কিন্তু গায়ে গায়ে হয়ে যাবে, তাই সবগুলো আর একসঙ্গে দিলাম না, আর একবার দিতে হবে। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিয়েছি, আর একবার ওইগুলো দিলেই হয়ে যাবে। এই দেখুন, বাকি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমার সব দেয়া হয়ে যাচ্ছে। এই দেখুন, এইভাবে বাকি চিকেনগুলো আমি ভেজে নেব। এই যে দেয়া হয়ে গেছে, সব ভাজাও হয়ে গেছে। এই দেখুন, এইভাবে আমি চিকেন পকোড়াগুলো সব ভেজে নিয়েছি। আর খেতেও খুব টেস্টি হয়েছিল জানেন। আপনারা এইভাবে একদিন ভেজে দেখবেন, খেয়ে দেখবেন, খুব সুস্বাদু হয়েছিল, টেস্টি হয়েছিল খেতে। আপনারা কিভাবে বানান জানি না, আমার প্রসেসে একদিন বানিয়ে দেখবেন। এই ছোট ছোট ভিডিও, রান্নার ভিডিও, ব্লগ যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এই যে আমার পকোড়াগুলো রেডি হয়ে গেছে। এই দেখুন, আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, কত মুচমুচে হয়েছে দেখুন।
উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি।